না বুঝে সত্য মিথ্যা নির্ণয় করা উচিত নয়। কেন? মানুষ যদি সত্যকে না বোঝে তাহলে মানুষ যা সিদ্ধান্ত নেবে সত্য সম্পর্কে সেটা ভুল হবে, যা নির্ণয় করবে সত্য সম্বন্ধে সেটাও ভুল হবে। ঠিক একইভাবে মানুষ যদি মিথ্যা কোনটা এবং মিথ্যা কি এই সম্পর্কে মানুষের যদি বোধ না থাকে তাহলে মানুষ সেই মিথ্যা নির্ণয় করতে পারে না। তাহলে সত্য কি, মিথ্যা কি? সত্য অনাদি অনন্তকাল ধরে একই আছে, চিরন্তন, তার ভাব, তার কারণ সবই যুক্ত থাকে। কারণ ভাব, কার্যত ভাব সবই কিন্তু সত্যে যুক্ত। মিথ্যাতে কারণ থাকে না, কার্যও থাকে না। কেন? কারণ মিথ্যাতে যে কার্য হয় সেই কার্য শেষ পর্যন্ত সিদ্ধ হয় না গুণের অভাবে। তাহলে যেহেতু গুণহীন কার্য অসম্ভব, তাহলে মানুষ যদি না বুঝে গুণ রয়েছে ভেবে কোনো কাজ করে তখনই সেটা অসম্ভব এবং অনর্থ। তাহলে একটা মানুষ যদি সঠিক অর্থবোধ লাভ করতে না পারে তাহলে সেই মানুষের পক্ষে কখনোই সত্য মিথ্যা নির্ণয় সম্ভব নয়। তাহলে একটা সঠিক অর্থবোধের জন্য মানুষের কি প্রয়োজন? একটা মানুষের সঠিক অর্থবোধের জন্য নাম, স্থান, গুণ, শব্দার্থ, পদার্থ, ভাবার্থ এইগুলো যদি মানুষ সঠিকভাবে নির্ণয় করতে না শেখে তাহলে সত্য সম্পর্কে মানুষের সঠিক ধারণা কোনো কালেই আসবে না, কোনোভাবেই আসবে না। যতই চেষ্টা করুক, যেভাবে চেষ্টা করুক, সে কিন্তু সত্য নির্ণয় নিজে করতে পারবে না। তাহলে এখন অধিকাংশ মানুষ সত্য নির্ণয় করছে কিভাবে? কোনো প্রথা দেখে, কোনো ব্যবস্থা দেখে। এই প্রথা, এই ব্যবস্থা বা এই পুস্তক বা এই গ্রন্থ এগুলো মনুষ্য রচিত। তাহলে মনুষ্য রচিত যে ব্যবস্থা, এটা কিন্তু কৃত্রিম ব্যবস্থা, এটা নিয়ন্তার ব্যবস্থা নয়। তাহলে নিয়ন্তার ব্যবস্থাতে যা রয়েছে, মানুষ যতক্ষণ না পর্যন্ত এই ব্যবস্থাকে বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত নিজেদের তৈরি ব্যক্তিকেন্দ্রিক ব্যবস্থা নিয়ে মানুষ চলার চেষ্টা করছে। এতে মানুষ কখনোই ভাব পর্যন্ত পৌঁছতে পারছে না, গুণ পর্যন্ত পৌঁছতে পারবে না। কেন? কারণ নিজের তৈরি ব্যবস্থা নিজের মতো, সেখানে ত্রুটি থাকবে। কেন ত্রুটি থাকবে? কারণ একটা মানুষ পূর্ণতা লাভ করে তার বোধে। যতক্ষণ না মানুষ ত্রিসত্যের পূর্ণ বোধ লাভ করে ততক্ষণ পর্যন্ত মানুষ কখনোই সঠিক কাজ, সঠিক কথা, সঠিক অর্থ উপলব্ধি করতে পারে না। তাহলে একটা মানুষের তিনটা শরীর রয়েছে। স্থূল শরীরে ভোগের ব্যবস্থা রয়েছে, সূক্ষ্ম শরীরে আত্মপরিচিতির ব্যবস্থা রয়েছে, কারণ শরীরে আনন্দ পরিচিতির ব্যবস্থা রয়েছে। তাহলে মানুষ যদি এই তিনটা শরীরকে না নিজে চিনতে পারে তাহলে সত্য নির্ণয় তার পক্ষে কখনোই সম্ভব হয় না। সে মিথ্যাকেই সত্যি বলে ভুল করে এবং সেই ভুল ভাবনা থেকে বা ভুল বোধ থেকে সে প্রতিনিয়ত ভুল করে চলেছে। একটা মানুষ প্রতিনিয়ত ভোগে আকৃষ্ট হচ্ছে। ভোগে আকৃষ্ট হচ্ছে কিভাবে? যত মোহনীয়, যত ভৌগিক পদার্থের আকর্ষণে সে কিন্তু আবর্তিত হয়ে চলেছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। এর কারণ কি? সে ইন্দ্রিয়কে সংযত করতে শেখেনি। তাহলে একটা মানুষ যদি ইন্দ্রিয়কে সংযত করতে না শেখে তাহলে তার পক্ষে কিন্তু কখনোই ভোগের ঊর্ধ্বে ওঠা সম্ভব হয় না। ভোগেই সে আবর্তিত হতে থাকে। একটা গাছ জন্মসিদ্ধ, একটা পশু জন্মসিদ্ধ। কেন? তাদের গাছের জীবন কি? সে তার খাবারের জন্য সে কোথাও নড়ে না, চড়ে না। পশু খাবার যখন গ্রহণ করে সে তার নির্দিষ্ট খাবার সে নিয়ন্তার ব্যবস্থাতেই সে সহজাত বোধ নিয়ে জন্মেছে এবং তার ইন্দ্রিয়কে পশু সংযত রাখতে পারে। তাহলে যেহেতু সে সংযত জীবনযাপন করে তাই সে জন্ম সিদ্ধ। তাহলে জন্মানোর সঙ্গে সঙ্গেই সে সংযম নিয়ে জন্মেছে। কিন্তু মানুষকে সংযত হতে হয় অভ্যাসের দ্বারা, উপযুক্ত শিক্ষার দ্বারা। মানুষ যদি উপযুক্ত শিক্ষা লাভ করতে না পারে সে কখনোই ইন্দ্রিয়কে সংযত করতে পারে না, মনকে সংযত করতে পারে না, বুদ্ধিকে সংযত করতে পারে না। তাহলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ এইগুলোকে যদি মানুষ সংযত করতে না পারে তাহলে তার কখনোই ভৌগিক পদার্থ সঠিকভাবে ভোগ করা হয় না, কারণ সে কখনোই সঠিকভাবে ভোগ করতে পারবে না। সঠিক ভোগ করতে গেলে প্রয়োজন ত্রিসত্যের উপস্থিতি। কিভাবে ত্রিসত্যের উপস্থিতি থাকবে? ভৌগিক পদার্থ, ভোক্তা বা জীবাত্মা, মানে যে ভোগ করছে সে থাকবে এবং নিয়ন্তার নিয়ন্ত্রণ থাকবে। তাহলে নিয়ন্তার নিয়ন্ত্রণ বোধ লাভ করতে গেলে মানুষকে কারণ শরীরকে বুঝতে হয়। যদি মানুষ কারণ শরীরকে বুঝতে না পারে, তাহলে মানুষ কখনোই তার সংশয় সন্দেহ নিবৃত্তি ঘটে না, দূর করতে পারে না এবং সে সংশয়ের মধ্যেই চলে, আন্দাজেই চলে, কারণ তার বিবেক বোধ লাভ হয়নি। একটা মানুষ যদি বিবেকবোধ লাভ করতে না পারে, তাহলে সে বিচার কখনোই সঠিক করতে পারবে না। তাহলে আমরা সত্য মিথ্যা নির্ণয় করি আমাদের বিবেকের দ্বারা। কারণ শরীরের বোধ ছাড়া মানুষের সঠিক বিবেকের প্রকাশ মানুষ কখনোই নিজেই বুঝতে পারে না। তাহলে একটা মানুষ যদি না বুঝে কিছু বিচার করে, সত্য বা মিথ্যা, ধর্ম অধর্ম, ঠিক ভুল, ভ্রম ক্রম, সব কিছুই তার ভুল হবে। এই জন্যই মানুষ সঠিক শিক্ষা গ্রহণ করতে চাইছে, কিন্তু সঠিক শিক্ষা গ্রহণের সুযোগ সুবিধা সারা বিশ্বের কোথাও নেই। কেন নেই? কারণ লক্ষ লক্ষ বছর ধরে প্রাচীন যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, বৈদিক শিক্ষা ব্যবস্থা, সেখানেই ছিল এই সত্য মিথ্যা নির্ণয়ের ব্যবস্থা। ঋষিদের যে উপলব্ধি, ঋষিদের যে বোধ, সেই বোধেই ছিল সমস্ত কিছু। সেগুলো লুপ্ত হয়েছে সারা পৃথিবী থেকে, যার জন্য মানুষ মিথ্যাকেই সত্য বলে নির্ণয় করছে এবং সেইভাবেই সে চলার চেষ্টা করছে এবং ভুলভাবে সে সঠিক ভোগ করতে চাইছে, আত্মীয়তা প্রতিষ্ঠা করতে চাইছে ভুলভাবে, নিয়ন্তাকে বুঝতে চাইছে ভুলভাবে এবং ভোগ করতে চাইছে ভুলভাবে। এত ভুলের সম্মিলিত যে কুফল তার জীবনে আসছে ব্যাধি, সংঘর্ষ এবং অশান্তি।